এই উপরে ওই খোলা হয়ে গেছে, এই খোলাটা বাদ আছে আর ওই খোলাটা বাদ আছে, এই দুই খোলা বাদ আছে। তো ও দেখছেন বাড়িঘর ওই আর আমার নকশা যায় এবার আবার এক ওই মাথা থেকে মোটর নিয়ে যে আমাদের ঘের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো ঈদের আগে দেখেছিলেন ওই যে পানি দিয়ে গেছিলাম ঈদের আগের দিন 29 রমজানে, তো ওর পরে আর জমিতে আসি নাই, আর পানি দেওয়া লাগে নাই। তো ঈদের পরে আজকে আসছি, ওই দেখতেছেন মোটর চলতেছে। তো গতকালকে রাত্রে চালিয়েছিলাম বলে আপনাদের আর দেখায় নাই। তো ধান আল্লাহর রহমতে সব ফলে চলে এসেছে, আমাদের সব ধান বের হয়ে গেছে। এই দেখুন, এই যে ধান, এই যে ধান, ধান সম্পূর্ণ আল্লাহর রহমতে বের হয়ে গেছে। আর দেখেন এই যে লাল লাল হয়ে গেছে কিছু কিছু ধান, বুঝছেন? তো এখন আসছে পানিতে, হয়তো বা আজকে পানি দেওয়া শেষ, আর দিলেও আর একবার মাথার জমিতে আসবো। আর এখন করবো কি, মেশিন খুলবো, তারপরে মেশিন আবার ঘেরে দেবো, কারণ ঘেরে পানি চাইতেছে। এই একই মোটর দিয়ে দুই জায়গায় চালানো হয়, ওই পাশে ঠেলা গাড়ি নিয়ে আসছি আমি, ওই পাশে রেখে আসছি। তো চলুন দেখে আসি। আল্লাহর রহমতে ধান নিচে আল্লাহর রহমতে অনেকটাই ভালো, উপরের চাইতে এই যে উপরের জমি, এই যে বাড়ি করলে এই যে এই জমির চাইতে ওই পাশের নিচের দুইখানে ভালো। এটা একটু নিয়ম, এটার উপর একটা আরেকটু নিয়ম। তারপরে এই জাল, এই আলির এই পাশেরটা এটার চাইতে এটা ভালো, বুঝছেন? তারপরে এটার চাইতে দেখা যাবে নিচেরটা আরও ভালো। আর ধান দেখুন, ধান দেখুন, এই যে কিছু কিছু হলুদ হয়ে গেছে, দেখছেন? এই যে হলুদ হলুদ চলে আসছে। এই যে কিছু ধান পাকা শুরু করছে, কিন্তু আরও প্রায় 15 থেকে 20 দিন, কারণ সব হলে যে এই ধানটা আগে বের হয়েছে বলে এই ধানটা আগে হলুদ হয়েছে। আর এই যে ধানগুলো এই যে দেখছেন, এই যে ধান এই যে এখনও কিছু হয় না, এখনও সবুজ রয়েছে এই ধানটা। তো এই ধানটা যখন পাকবে তখন কাটা প্রায় 15 থেকে 20 দিনের ভিতরে ইনশাল্লাহ কাটা শুরু হয়ে যাবে। এই যে হচ্ছে নিচের খোলাতে এই খোলা আর ওই যে খোলা, ওই যে আর ওই পাশে আরেকটা খোলা আছে, তার ওই পাশে আরেকটা খোলা আছে। এটা এখন সম্পূর্ণ আমাদের। আর আমাদের মোটরে আমাদের জমি শুধু করা হয়, এমনি বাইরে আছে শুধু 10 কাঠা না 5 কাঠা জমি পরেরটা করি। আর এই যে সবথেকে ধান দেখেন, এটা কতটা গাদানো হয়েছে ধান। তো যত নিচে যাবো তত ধান ভালো, কারণ নিচের মাটিতে উর্বরতা বেশি থাকে, শক্তি বেশি থাকে, এই কারণে ধানটার ফসলটা ভালো আসে। তো এই দেখছেন কী পরিমাণে গাদানো ধান, আল্লাহর রহমতে এটা আল্লাহর রহমতে অনেকটা ভালো হয়েছে এই ধানটা। তারপর উপর একটু নিয়ম, তাও আল্লাহ যা দিছে ভালো দিছে। উপর একটু শক্তি কম মাটির, মানে পানি কম পায়, দেখা যায় পানি দিলে গড়িয়ে নিচে চলে আসে, সেই সার সুর এই ধানে পায়, কারণ এই ধানগুলো বেশি ভালো হয় যত নিচে যাব। তো এখন হয়েছে কি পানি এই দেখুন হয়ে গেছে দেওয়া, এই দেখুন, এই যে পানি দেওয়া হয়ে গেছে। এটা দিয়েছিলাম গতকালকে রাত্রে, মানে ওই খোলা, এই খোলা, এই তিন খোলা, আর এই যে এই খোলা, এই খোলা, এই মোট চার খোলা গতকাল রাত্রে দিছি। তো এখন করতেছি কি উপরের ওই 1 2 3, তিন খোলা এখন দিচ্ছি, এখন দিতেছি। আর সকালবেলা চালিয়ে দিয়ে গেছিলাম, সকাল 7টা চালিয়ে দিয়ে গেছিলাম। এখন আসছি, মোটর বন্ধ করব আর মোটরটা ঘেরে নিয়ে যাবো। তো পানি প্রায় দেওয়া হয়ে গেছে। এ দেখেন, এটাই দিয়ে গেছিলাম গতকালকে রাত্রে দিয়ে গেছিলাম এটাই, আর এটাই দিলাম আজকে সকালবেলাতে। এটা প্রায় হয়ে গেছে, দেখেন এই এটা হয়ে গেছে পানিতে। তো এখন করবো কি, মোটরটা বন্ধ করব। তার আগে ওই উপরে জমিটা, ওই পাশে দেখে আসবো তো পানি কীরকম কী হয়েছে। তো চলুন এরপরে এসে মোটর খুলবো, তখন দেখা হচ্ছে ইনশাল্লাহ। তো ঘুরে ফিরে দেখলাম যে এই জমিটাই এই উপরে ওই খোলা হয়ে গেছে, এই খোলাটা বাদ আছে আর ওই খোলাটা বাদ আছে, এই দুই খোলা বাদ আছে। তো এই দুই খোলা হয়ে গেলেই ইনশাল্লাহ বন্ধ করে দেবো। হয়তো আর আধা ঘন্টা মতন লাগতে পারে। তো ভেবেছিলাম হয়ে গেছে, হয়তো হয় নাই, এই কারণে এখন বন্ধ করবো না। তো আধা ঘন্টা এখন এখানে বসবো, এই যে ঘরে একটা তকি পাতান আছে, এখানে বসবো, তারপরে জিরাইবো, তারপরে হওয়ার পর তারপরে ইনশাল্লাহ মোটর নিচে চলে যাবো। তো আসুন আধা ঘন্টা বসি। আলহামদুলিল্লাহ আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন দেখে মোটরটা বন্ধ করব, মোটরটা বন্ধ করে খুলে ঘেরে কাছে যাব। তো আলহামদুলিল্লাহ ও দেখছেন বাড়িঘর ওই আর আমার নকশা যায় এবার আবার এক ওই মাথা থেকে মোটর নিয়ে যে আমাদের ঘের দেখছেন। তো ঘেরে দিয়ে নিয়ে আসছি মোটর, মোটর সেট করে চালিয়ে দিয়েছি আল্লাহর রহমতে। তো এখন এতে ঘেরে চলবে, তো এখন চালাবো না, কারণ ওখানে চলতে সকালবেলা, এখন মোটরটা ঠান্ডা হতে দেবো, সন্ধ্যার পরে ইনশাল্লাহ চালাই দেবো, সারা রাত চলবে। তো এখন বন্ধ করে বাসার দিকে যাবো, তো সন্ধ্যার পরে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো অবশেষে এই যে দেখতেছেন সন্ধ্যার সময় এসে চালিয়ে দিয়েছি মোটরটি, আর এই যে পানি দাঁড়িয়েছে যে এখান দিয়ে দেখতে পাইতেছেন। তো আজকের সারা রাতে এখানে পানি দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করুন, আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন।